রাত যখন অনেক হয়ে যায় আর অনেক বেশি খিদা লাগে, খিদায় ঘুম ভেঙে যায়, আর সেটা যদি হয় রাত 3টা 19, তাহলে তো আর কোনো কথাই থাকে না। বাসার মধ্যে একদম কোনো খাবার ছিল না, রান্না করাও কোনো কিছু ছিল না। বাইরে থেকে আইসে আমরা হচ্ছে শুয়ে পড়ছি, কিন্তু আমার খিদায় ঘুম ভেঙে গেছে, কিন্তু আমার সাহেব উনি আরামসে ঘুমাইতেছে। তো আমার এইদিকে হচ্ছে একদম স্পাইসি করে মুরগি ভুনা খাইতে ইচ্ছে করতেছে, আবার নিজেরও রান্না করতে ইচ্ছে করতেছে না। তাহলে অপশন কি? অপশন একটা, নিজের হাজব্যান্ডকে ইমোশনাল ব্ল্যাকমেল করা আর তাকে দিয়ে রান্না করানো। তো চলো দেখি সে কি বলে।
চলো ওরে ডাক দেই। বাবু, অভি, অভি, উঠো না। বাবু, একটু উঠো। বাবু, আমার না বুঝছো, এই মুরগিকে একটু স্পাইসি করে ভুনা খাইতে ইচ্ছা করতেছে, একটু করে দাও না সোনা।
এখন?
এখন?
অনেক রাত হয়েছে।
তো রাত হয়েছে কি, আমি খিদা লাগে, আমি ঘুমাইতে পারতেছি না খিদায়।
আচ্ছা, আচ্ছা, ঘুম পাড়ে দিয়ে আসো।
আমি খিদে নিয়ে কেমনে ঘুমাবো? উঠো না।
আচ্ছা।
উঠো, একটু করে দাও বাবু।
না, এই যে মুরগি, এটা খাও।
মজা করো না, উঠো, উঠো, উঠো। রাগ করতেছো নাকি? রাগ করো।
ঘুম ভাঙাইয়া রান্না করে তারপর আবার ক্লিপ নেয়।
যাক, ফাইনালি ওকে ঘুম থেকে উঠে আমার জন্য রান্না করাইতে পারতেছি, কিন্তু ও একটু রেগে আছে, ক্যামেরা দেখে কিছু বলতেছে না।
ও এত রাতে আমার জন্য মুরগি রান্না করছে। Thank you, Abhi.
Welcome.
অভি আমার জন্য রান্না করে নিয়ে আসছে, এখন আমি এটা খেয়ে দেখবো টেস্ট কিরকম। কি যে মারাত্মক লেভেলের মজা হয়েছে আমি বুঝাইতে পারবো না, অনেক বেশি মজা হয়েছে। I just loved it, অনেক বেশি মজা হয়েছে। দেখি পাতি দেবকে জিজ্ঞেস করি তার খাবার কেমন লাগছে।
আমি এত ভালো রান্না করতে পারি আমি জানতাম না। আমার এখন দাম বাইরে গেছে, এখন আমি টাকা ছাড়া রান্না করবো না।
হ্যাঁ, তুমি এত ভালো রান্না করো দেখে তো আমি এখন রাত হচ্ছে 3টা বাজে উঠাইছি, একটু পরে ফজরের টাইম হয়ে যাবে, একটু পরে হচ্ছে আমাদের সকালবেলা ঘুমাইতে হবে। তো এবার বুঝো, ভালো রান্নার যেমন ভালো দিক আছে, খারাপ দিক আছে।
A few moments later.
বাবু, আমার না চা খাইতে ইচ্ছে করতেছে। আচ্ছা থাক, লাগবে না, আমি শুয়ে পড়বো, অনেক রাত হয়ে গেছে তো।